বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে গভীর নিম্নচাপ। এই নিম্নচাপের জেরে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে লাইভ দেখতে পাচ্ছেন সরাসরি যে বঙ্গোপসাগরে ইতিমধ্যেই ঘন কালো মেঘ রয়েছে, অর্থাৎ একটি নিম্নচাপ তৈরি হয়েছে। এই নিম্নচাপের প্রভাব ইতিমধ্যেই আমাদের পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় পড়তে শুরু করেছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, ওড়িশা, বাংলাদেশেও প্রচুর পরিমাণে পড়ছে। এর জেরে আমরা আজ থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তবে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপের প্রভাবে কিছুটা ঘন কালো মেঘ আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে রয়েছে। তবে অনেকেই কমেন্ট করছেন যে আপনাদের এখানে প্রচণ্ড গরম রয়েছে, তো অবশ্যই গরম থেকে আপনারা কিছুটা রেহাই কিন্তু পেতে পারেন, কেননা বৃষ্টিপাত হলে গরম কিন্তু অনেকটাই কমে যাবে। দক্ষিণ থেকে উত্তর সমস্ত জায়গায় এই মুহূর্তে তাপপ্রবাহের সতর্কবার্তা চলছে। শুধুমাত্র উত্তরবঙ্গ নয়, এদিকে অসমেও চলছে তাপপ্রবাহের সতর্কবার্তা। তবে এই তাপমাত্রার মধ্যেই কিন্তু বৃষ্টির সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আসুন আপনাদেরকে জানিয়ে দিই, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের অ্যালার্ট, যেমন আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, বেলডাঙ্গা, এদিকে দেখতে পাচ্ছেন করিমপুরের দিকে থাকছে বৃষ্টি, রামপুরহাট, সিউড়ি, বোলপুর, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুরে থাকছে বৃষ্টি। পাশাপাশি গুসকরা, বর্ধমান, এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বলরামপুর, বাঁকুড়া থেকে শুরু করে বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া থেকে শুরু করে গোপীবল্লভপুর, এদিকে খড়গপুর, বালিচকের দিকে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে কলকাতার আশেপাশেই মেঘলা আকাশ থাকলেও আপাতত আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের অ্যালার্ট এই জায়গাগুলিতেই বেশি পরিমাণে রয়েছে। বাংলাদেশেও থাকছে বেশ কয়েকটি জেলায় আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, ফরিদপুর, ঢাকা, এদিকে দেখতে পাচ্ছেন মিরপুর সাইডে কিছুটা থাকছে, উত্তর বাংলাদেশের দিকেও থাকছে এবং আমাদের উত্তরবঙ্গের দিনাজপুর, বালুরঘাট, এদিকে কিন্তু মালদার দিকেও কিছুটা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। আবার এদিকে শিলং, এদিকে দেখতে পাচ্ছি শিলচর, এদিকেও কিন্তু কিছুটা আমরা অ্যালার্ট দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের। তো আসুন বৃষ্টি বজ্রমোডে যাই। বৃষ্টি বজ্রমোডে গেলে আপনারা আরেকটু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন যে এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত থাকছে, রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টি বাড়বে। বিশেষ করে আমি যেই জায়গাগুলি বললাম আপনাদেরকে, এখানে গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, কোতুলপুর, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির অ্যালার্ট রয়েছে। এখানে যদি আমরা দেখি, আপনাদেরকে দেখাচ্ছি বজ্রঝড় বৃষ্টি মোডে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বজ্রঝড় বৃষ্টি মোড করলে এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি বজ্র বিদ্যুতের অ্যালার্ট কিন্তু সবথেকে বেশি রয়েছে। বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, দুর্গাপুর এদিকে কিন্তু প্রচুর পরিমাণে বজ্রবিদ্যুতের অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি। আবারও বৃষ্টি এবং বজ্রমুড়ে যাই। এবার আপনাদেরকে দেখাবো যে আর কিছুক্ষণ, ধরুন আর এক থেকে দু ঘন্টার মধ্যে বৃষ্টি কিন্তু মুর্শিদাবাদের দিকেও প্রচুর পরিমাণে থাকছে, বর্ধমান, কাটোয়া এদিকেও থাকছে। অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে, তাহলে আমরা বুঝতে পারবো যে আপডেটগুলো যে দিচ্ছি সেগুলো ঠিকঠাক হচ্ছে কিনা। পাশাপাশি এদিকে ওড়িশার দিকেও আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট ওড়িশার দিকেও রয়েছে। ভুবনেশ্বর, কামাখ্যানগর, ব্রহ্মপুরের দিকে থাকছে, বালাসোর থেকে শুরু করে ওড়িশার দিকেও আমরা বৃষ্টি অ্যালার্ট দেখতে পাচ্ছি। দক্ষিণ ভারতেরও বেশ কয়েকটি জায়গায় আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। তবে এই বৃষ্টি শুধুমাত্র পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় রয়েছে, পাশাপাশি ত্রিপুরার দিকেও কিন্তু আমরা খানিকটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে রাতের দিকে রাতের দিকে যে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে সেটা নিয়ে আপনাদেরকে যদি জানাই তাহলে আপনারা অবাক হয়ে যাবেন যে রাতের দিকে আমরা উত্তরবঙ্গের ওপরের পাঁচটি জেলাতেও বৃষ্টিপাতের অ্যালার্ট কিছুটা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে তো এই মুহূর্তে অনেকটাই তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে, প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা পৌঁছে গেছে উত্তরের জেলাগুলিতে, অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির তাপমাত্রা, এদিকে কিষানগঞ্জ, করণদিঘির তাপমাত্রা। তবে আর কিছুক্ষণের মধ্যেই অর্থাৎ রাত রাতের দিকেই আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট। পাশাপাশি আমরা অসমের দিকেও দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুরের দিকেও বৃষ্টিপাতের অ্যালার্ট এবং বাংলাদেশের পূর্ব দিকটা, উত্তর দিকটা তো আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। পাশাপাশি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলার যে পশ্চিমের জেলাগুলি রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এই জায়গাগুলিতেও খানিকটা দেখতে পাচ্ছি বৃষ্টি। চব্বিশ তারিখ মঙ্গলবার, যেটা আপনাদেরকে জানাবো যে মঙ্গলবার থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সবথেকে বেশি, সেটা আপনারা বুঝতে পারছেন যে মঙ্গলবার ধরুন একটা থেকে দুটো নাগাদ বৃষ্টি দক্ষিণবঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে থাকছে। বৃষ্টি থাকছে ত্রিপুরার দিকে, বৃষ্টি থাকছে বাংলাদেশ, মণিপুর, অসম এবং আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতেও খানিকটা বৃষ্টি থাকছে। কেননা বঙ্গোপসাগরে তৈরি হওয়া যে নিম্নচাপের মতন যে সিস্টেম, অর্থাৎ ঘূর্ণাবর্তই বলতে পারেন, সেই ঘূর্ণাবর্তটি কিন্তু আগামীকালকে একদম পশ্চিমবঙ্গের দিকে অবস্থান করবে, যার জেরেই এই ভারী লেভেলের বৃষ্টি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। একদম সরাসরি আপডেট আপনাদের চোখের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল চব্বিশ তারিখ ভারী লেভেলের বৃষ্টি কিন্তু থাকছে। পাশাপাশি রাতের দিকে তো উত্তরবঙ্গে থাকছে বৃষ্টি, সকালের দিকেও কিছুটা থাকবে, তবে রাতের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টি উত্তরবঙ্গে কিন্তু থাকছে। তো উত্তরবঙ্গবাসীদের জন্য এটা সুখবর বলতে পারেন যে উত্তরবঙ্গে গত কয়েকদিন থেকে, একটানা কয়েকদিন থেকে বৃষ্টিপাতের কোনো রকম অ্যালার্ট নেই। তবে বৃষ্টিপাতের যে সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর, সেই অনুযায়ী যদি বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু অনেকটাই স্বস্তি মিলবে, অর্থাৎ তীব্র এই গরম থেকে কিন্তু অনেকটাই স্বস্তির আবহাওয়া পাবে গোটা উত্তরবঙ্গবাসী। দক্ষিণবঙ্গে তো বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে, তবে এই বৃষ্টিপাত যদি হয় তাহলে কিন্তু আবারও বন্যার পরিস্থিতি দক্ষিণবঙ্গে হতে পারে। তবে আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে। আপনাদেরকে জানিয়ে দিচ্ছি দক্ষিণবঙ্গবাসীদেরও উদ্দেশ্যে একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট, এই আপডেটটি কেননা দক্ষিণবঙ্গে জুড়ে যেহেতু ডিভিসির জলের কারণে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে, এবার যদি এই ঘূর্ণাবর্তের কারণে বা নিম্নচাপের কারণে বৃষ্টি হয় তাহলে কিন্তু আবারও প্রচুর পরিমাণে কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। দেখতে পাচ্ছেন পঁচিশ তারিখও আমরা বাংলাদেশেও ভারী লেভেলে বৃষ্টি দেখতে পাচ্ছি, অর্থাৎ বাংলাদেশেও কিন্তু একই রকম পরিস্থিতি, বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। পাশাপাশি আমরা ত্রিপুরাতেও দেখতে পাচ্ছি বন্যার পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। পাশাপাশি ছাব্বিশ তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত থাকছে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। উপগ্রহ চিত্র থেকেও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এখানে আইআর করেও দেখিয়ে দিচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে রেড যে রয়েছে এখানে কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, পাশাপাশি বাংলাদেশও রয়েছে এবং এদিকে উত্তর বাংলাদেশের দিকেও কিছুটা আমরা এই মুহূর্তে বৃষ্টি দেখতে পাচ্ছি। একদম সরাসরি আপডেট আপনাদের সামনে। তবে এই মুহূর্তে আমরা যদি একটু মেঘমালায় যাই তাহলেও আমরা লক্ষ্য করতে পারবো যে আজকে এই মুহূর্তে যে বৃষ্টিপাতের যে অ্যালার্ট আমরা দেখলাম সেটা দেখতে পাচ্ছি যে এখানে যে বললাম আপনাদেরকে যে এই জায়গাগুলিতে রেড অ্যালার্ট রয়েছে, দেখতে পাচ্ছেন মেঘমালা করেও একই রকম পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ উপগ্রহ চিত্র থেকেও দেখতে পাচ্ছি, বৃষ্টি বজ্রমুট করেও দেখতে পাচ্ছি এবং মেঘমালা থেকেও দেখতে পাচ্ছি যে এই জায়গাগুলিতেই কিন্তু বৃষ্টিপাত থাকছে। এবার অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলেই আমি শিওর হয়ে যাব যে আপনাদের এখানে আকাশের পরিস্থিতিটা কেমন রয়েছে। আসুন তাপমাত্রা নিয়ে জানিয়ে দিই, যেহেতু তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে, সকালের আপডেটে দিয়ে দিয়েছি, তবু যারা সকালের আপডেটে দেখেননি এই মুহূর্তে জানতে পারবেন কোথায় কত ডিগ্রি তাপমাত্রা রয়েছে। কলকাতার দিকে যদি আমরা দেখি, বিশেষ করে কলকাতার সাইডটা আঠাশ ডিগ্রি দেখতে পাচ্ছি, হাওড়া হুগলির দিকে উনত্রিশ, সুন্দরবনের দিকে তিরিশ ডিগ্রির মধ্যেই থাকবে, পশ্চিম মেদিনীপুরের দিকে তিরিশ ডিগ্রি, পাশাপাশি খড়গপুর ঝাড়গ্রাম এদিকে আঠাশ উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। বাঁকুড়ায় এদিকে বত্রিশ ডিগ্রি, বর্ধমানে রয়েছে পঁয়ত্রিশ ডিগ্রি, নদিয়ার শান্তিপুরের দিকেও আমরা দেখতে পাচ্ছি, কাটোয়া শান্তিপুর, এদিকে মুর্শিদাবাদের দিকে বীরভূমের দিকে ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি, তবে মালদা বালুরঘাটের দিকে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। দিনাজপুরেও তাই, কোচবিহার আলিপুরদুয়ার জলপাইগুড়ি এদিকে প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। অসমের দিকেও একই রকম পরিস্থিতি, চল্লিশ একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা কিন্তু রয়েছে। অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন তাপমাত্রা অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে, গরমও রয়েছে প্রচণ্ড। আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মদন এদিকেও দেখতে পাচ্ছি আটত্রিশ ডিগ্রি থেকে উনচল্লিশ ডিগ্রি রয়েছে। বগুড়া, মহাদেবপুর, এদিকে ঘোড়াঘাট, রংপুরের দিকেও সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি রয়েছে। রাজশাহী থেকে শুরু করে পাবনা, সিরাজগঞ্জ, নাগরপুর, এদিকে কাশপিয়া, ঢাকায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ। আবার চট্টগ্রামের থেকে দক্ষিণ দিকে যদি আমরা দেখি তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী লক্ষ্য করতে পারছি। পাশাপাশি ত্রিপুরাতেও দেখতে পাচ্ছি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তী নতুন আপডেট আপনার সাথে দেখা হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।